এভাবেও আউট হওয়া যায়, এটাই যেন মেনে নিতে পারছিলেন না সঞ্জু স্যামসন। এ যেন দুই হাজার পনেরো সালে বাংলাদেশের সাথে ঘটে যাওয়া সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা ফিরিয়ে আনলেন আবারও দিল্লির সাথে রাজস্থান রয়্যালসের ম্যাচে। সঞ্জু স্যামসন ছিয়াশি রানে ব্যাট করছিলেন, তার দলও ছিল প্রায় জেতার মুখে। তখনও দরকার ছিল সাতাশ বলে ষাট রান। সঞ্জু স্যামসন থাকলে হয়তো এই রানটিও নিয়ে নিতেন, কিন্তু বাউন্ডারি লাইনে শাই হোপের একটি অসাধারণ ক্যাচ হয়ে যায়। সঞ্জু স্যামসনও আউট হয়ে যান। আম্পায়ার সিদ্ধান্ত দেন তুমি আউট, কিন্তু রিভিউতে পরে দেখা যায় শাই হোপ খুব ভালোভাবে ক্যাচটা নিলেও নিজেকে ব্যালেন্স করতে পারেননি। পরে তার বাম পা গিয়ে বাউন্ডারি লাইনের সাথে টাচ করে। আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পাবেন তার বাম পা বাউন্ডারি লাইনে টাচ করেছে, কিন্তু তারপরও থার্ড আম্পায়ার জায়ান্ট স্ক্রিনে আউট লেখা দিয়ে দেয়। আর এটা দেখে তো সঞ্জু স্যামসন এবং সব দর্শকরাও খেপে যান, বলেন এটা কিভাবে সম্ভব। স্যামসন তো পুরা অবাক, তেড়ে যান আম্পায়ারের দিকে, এমনকি স্পাইডার ক্যামেও দেখা যায় তার হতাশা মাখা মুখ। কিন্তু শেষ পর্যন্ত আম্পায়ারের সিদ্ধান্তই মানতে হলো তাকে। অন্যদিকে সাঙ্গাকারাও ল্যাপটপের দিকে বারবার দেখছিলেন এটা কিভাবে সম্ভব, যা স্পষ্টভাবে দেখা যাচ্ছে তার বাম পা গিয়ে বাউন্ডারি লাইন টাচ করেছে, তারপরও আউট দিল কিভাবে। ছিচল্লিশ বলে ছিয়াশি রান করে ফিরে যান স্যামসন। এরপর রবিচন্দ্রন অশ্বিন ফিরে গেলে নিশ্চিতভাবে হেরে যায় রাজস্থান রয়্যালস। ম্যাচ শেষে সঞ্জু স্যামসন এসে বললেন, আমি এটা কোনোভাবেই মানতে পারছি না, কিভাবে এটা আউট হয়, কিভাবে এটা আউট দিল থার্ড আম্পায়ার। আর আসলেও এটা মানার মতোই না, যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে অন্য অন্য অ্যাঙ্গেল থেকে যে তার পা গিয়ে বাউন্ডারি লাইনে টাচ করেছে, সেটা কিভাবে তারপরেও আউট দিল, এটা রীতিমতো ডাকাতি। ঠিক একই ঘটনা ঘটেছিল দুই হাজার পনেরো সালে বাংলাদেশের সাথে ইন্ডিয়ার ম্যাচে। শিখর ধাওয়ান সেই ম্যাচে একটি ক্যাচ নিয়েছিলেন, বাউন্ডারি লাইনের সাথে স্পষ্টভাবে টাচ হয়ে যায় তার পা, তারপরেও থার্ড আম্পায়ার সেটিকে আউট দিয়েছিল।